যাম কৃষ্ণায়তে নমঃ ভবকথা অমৃতং যপ্ত জীবনং কবিভিরীতম অলমো সাপোহম শোভনমঙ্গলাম শ্রীমদাততন কবি লিন্নন যে ভুরিরা জনা যত 4 যত 10 ভক্তদের সঙ্গে আনন্দ মা কালীর আরতি দর্শন ও চমর বেজন মায়ে পয়ে কথা কেন বিচার করাও বেলা পাঁচটা ঠাকুর পশ্চিমের গোল বারান্দায় বাবুরাম লাটু মুখুজ্জে ভাতৃদয় মাস ভাতৃদয় মাস্টার প্রভৃতি সঙ্গে সঙ্গে আসিয়াছেন শ্রী রামকৃষ্ণ মাস্টার প্রভৃতির প্রতি কেন একঘেয়ে হব ওরা বৈষ্ণব আর গোড়া মনে করে আমাদের মতোই ঠিক আমাদের মতই ঠিক আর সব ভুল যে কথা বলেছি খুব লেগেছে সহাস্যে হাতির মাথায় অঙ্কুশ মারতে হয় মাথায় নাকি ওদের কোষ থাকে সকলের হাস্য ঠাকুর এইবার ছোকরাদের সঙ্গে ফষ্টি করতে লাগলেন শ্রী রামকৃষ্ণ ভক্তদের প্রতি আমি এদের ছোকরাদের আমি এদের ছোকরাদেরকে বলছেন আর কি আমি এদের কেবল নিরামিষ দিই না মাঝে মাঝে আঁচ ধোয়া জল একটু একটু দিই তা না হলে আসবে কেন মুখুজ্জেরা বারান্দা হইতে চলিয়া গেলেন বাগানে একটু বেড়াইবেন শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি আমি জব করতাম সমাধি হয়ে যেত কেমন এর ভাব মাস্টার গম্ভীরভাবে আজ্ঞা বেশ শ্রী রামকৃষ্ণ সহাস্যে সাধু সাধু কিন্তু ওরা মুখুজ্জেরা কি মনে করবে মাস্টার কেন তো বলেছিলেন আপনার বালকের অবস্থা ঈশ্বর দর্শন করলে বালকের অবস্থা হয় শ্রীরামকৃষ্ণ আর বাল্য পৌগণ্ড পৌগন্ড যুবা পৌগন্ড অবস্থায় ফচকিমি করে হয়তো খেউর মুগ্ধে বেরোয় আর যুবা অবস্থায় সিংহের ন্যায় লোকশিক্ষা দেয় তুমি না হয় ওদের বুঝিয়ে দিও মাস্টার আজ্ঞা আমার বোঝাতে হবে না ওরা কি আর জানে না শ্রী রামকৃষ্ণ ছোকরাদের সঙ্গে একটু আমোদ আহ্লাদ করিয়া একজন ভক্তকে বলিতেছেন আজ অমাবস্যা মার ঘরে যেও সন্ধ্যার পর আরতির শব্দ শোনা যাইতেছে ঠাকুর বাবুরামকে বলিতেছেন চলো রে চলো কালীঘরে ঠাকুর বাবুরামের সঙ্গে যাইতেছেন মাস্টারও সঙ্গে আছেন বারান্দায় বসিয়া আছেন দেখিয়া ঠাকুর বলিতেছেন এর আবার বুঝি ভাব লাগলো। উঠান দিয়া চলিতে চলিতে শ্রী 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 রাধাকান্তের আরতি একটু দেখিলেন তৎপরই মা কালীর মন্দিরের অভিমুখে যাইতেছেন যাইতে যাইতে হাত তুলিয়া জগন্মাতাকে ডাকিতেছেন ও মা ও মা ব্রহ্মময়ী মন্দিরের সম্মুখে চাতালি উপস্থিত হইয়া মাকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিতেছেন মার আরতি হইতেছে ঠাকুর মন্দিরে প্রবেশ করিলেন ও লইয়া ব্যাজন করিতে লাগিলেন আরতি সমাপ্ত হইল যাহারা আরতি দেখিতেছিলেন এককালে সকলে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ মন্দিরের বাহিরে আসিয়া প্রণাম করিলেন মহেন্দ্র মুখুজে প্রভৃতি ভক্তেরাও প্রণাম করিলেন জয় ঠাকুর